স্টুডেন্টস, আজকে আমরা সংস্কৃতে ফল শব্দের রূপ এবং সেই রিলেটেড কিছু সেন্টেন্সেস জেনে নেব। ফল হচ্ছে একটি অকারান্ত ক্লীবলিঙ্গ শব্দ। তো লিঙ্গ শব্দের অর্থ হচ্ছে চিহ্ন। যে চিহ্নের দ্বারা হচ্ছে পুরুষ জাতিকে বোঝায় সেটা হচ্ছে পুংলিঙ্গ, যেটা স্ত্রী জাতিকে বোঝায় সেটা স্ত্রীলিঙ্গ, এবং পুরুষ আর স্ত্রীকে বাদ দিয়ে যা কিছু বোঝায় সেটা হচ্ছে নপুংসকলিঙ্গ বা ক্লীবলিঙ্গ। তো ফল শব্দ হচ্ছে একটা ক্লীবলিঙ্গ শব্দ। লেফট সাইডে দেখো রয়েছে বিভক্তি, প্রথমা দ্বিতীয়া তৃতীয়া করে রয়েছে, এবং রাইট সাইডে রয়েছে এক বচন, দ্বিবচন এবং বহুবচন, অর্থাৎ সংখ্যা অনুসারে। তো আমরা বাংলায় দেখেছি দুটি বচন রয়েছে, এক বচন এবং বহুবচন। ইংলিশেও দেখেছি সিঙ্গুলার এবং প্লুরাল, কিন্তু সংস্কৃতে হচ্ছে তিনটি বচন, এক, দুই এবং বহু। তো যখন আমরা বলবো একটি ফল তখন হবে ফলম, যখন বলবো দুটি ফল তখন হবে ফলে, এবং যখন বলবো অনেকগুলি ফল তখন হবে ফলানি। দ্বিতীয়াতেও দেখো একই রূপ রয়েছে, দ্বিতীয়াতেও রয়েছে ফলম ফলে ফলানি, অর্থাৎ একটি ফলকে, দ্বিতীয়াতে হচ্ছে কে যুক্ত হবে, দুটি ফলকে, এবং এটা হচ্ছে অনেকগুলি ফলকে। তৃতীয়া মানে হচ্ছে দ্বারা দিয়া, অর্থাৎ একটি ফলের দ্বারা, দুটি ফলের দ্বারা, অনেকগুলি ফলের দ্বারা। চতুর্থী হচ্ছে জন্য, অর্থাৎ ফলায়, একটি ফলের জন্য, দুটি ফলের জন্য, অনেকগুলি ফলের জন্য। পঞ্চমী হচ্ছে ফলাৎ, অর্থাৎ থেকে হইতে, একটি ফল থেকে, দুটি ফল থেকে এবং অনেকগুলি ফল থেকে। আর ষষ্ঠী হচ্ছে ফলস্য, অর্থাৎ রয়ের যুক্ত, একটি ফলের। যখন ফলয় বলবো তখন হবে দুটি ফলের, যখন ফলা নাম বলবো তখন হচ্ছে অনেকগুলি ফলের। সপ্তমীতে কি রয়েছে? সপ্তমী হচ্ছে তে, একটি ফলেতে এরকম, তো এটা হচ্ছে ফলে, দুটিতে হচ্ছে ফলয়, অনেকগুলিতে হচ্ছে ফলে সু। তো আমাদের এখন কিভাবে মুখস্থ করব সেটা জেনে নিই। ফল শব্দের হচ্ছে প্রথমা এবং দ্বিতীয়াটাই তোমাকে হচ্ছে মুখস্থ করতে হবে, ফলম ফলে ফলানি, ফলম ফলে ফলানি। বাকি তৃতীয়া থেকে শেষ পর্যন্ত হচ্ছে তোমরা যদি অকারান্ত পুংলিঙ্গ শব্দ অর্থাৎ নর বা বালক শব্দ যদি পড়ে থেকে থাকো, তাহলে হচ্ছে নর শব্দের তৃতীয়া থেকে শেষ পর্যন্ত যে রূপটা সেটাই হবে ফল শব্দের রূপ। তাহলে তোমরা যদি নর শব্দ করে থাকো তাহলে তৃতীয়া থেকে আর তোমাদের নতুন করে করতে হচ্ছে না, ওটা করে নেবে। তাহলে ফল শব্দে শুধু ফলম ফলে ফলানি, ফলম ফলে ফলানি, অর্থাৎ প্রথমা দ্বিতীয়াটা মুখস্থ রাখবে, এবং তৃতীয়া থেকে শেষ পর্যন্ত হচ্ছে নর শব্দের মতো। এরপর হচ্ছে 3 নাম্বার কি না বিসর্গ কোথায় কোথায় বসেছে সেটা তোমরা কিভাবে মনে রাখবে। 3 4 5 6 7 এটাকে মনে রাখবে। 3 4 5 অর্থাৎ হচ্ছে বহু বচন হচ্ছে 3 4 এবং 5-এ হচ্ছে বিসর্গ রয়েছে। দেখো তৃতীয়ায় রয়েছে, চতুর্থীতে রয়েছে এবং পঞ্চমীতে বিসর্গ রয়েছে। এরপরে চলে আসবে দ্বিবচনে। দ্বিবচনে হচ্ছে দেখো 6 7, 6 7-এ রয়েছে, অর্থাৎ ষষ্ঠীতে রয়েছে এবং সপ্তমীতে বিসর্গ রয়েছে, এক বচনে কোনো বিসর্গ নেই। তাহলে তোমরা এটাকে মনে রাখবে 3 4 5 6 7, শেষ থেকে কাউন্ট করবে বহুবচন থেকে, তাহলেই তোমাদের তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে।
এরপর দেখো কোন কোন শব্দ হচ্ছে ফল শব্দের মতো। অন্নম অর্থাৎ খাদ্য, জলম জল, পুষ্পম ফুল, বনম বন, গগনম আকাশ, উদ্যানম হচ্ছে বাগান, বস্ত্রনম বস্ত্র, পত্রনম পাতা, ধনম ধন, দুগ্ধম দুধ, ঘৃতম ঘি, উদরম পেট, নেত্রম হচ্ছে চোখ, নয়নম হচ্ছে চোখ, লেচনম হচ্ছে মুখ, জীবনম জীবন, কাননম অর্থাৎ বন জঙ্গল, কুসুম ফুল, অম্বরম আকাশ, নক্ষত্রম নক্ষত্র, গৃহম ঘর, পুস্তকম বই, শস্যম হচ্ছে শস্য, সুখম দুঃখম ভয়ম, মিত্রম বন্ধু, অপত্যম হচ্ছে সন্তান, স্থানম আসনম বচনম, এগুলো সব হচ্ছে ফল শব্দের মতো। অরণ্যম, মিত্রম, আরও অনেক রয়েছে। তবে কি বলছে, কিছু জিনিস মনে রাখতে হবে। মিত্র শব্দের অর্থ যখন সূর্য হবে তখন সেটা কি হবে? পুংলিঙ্গের রূপ হবে। আবার মিত্র শব্দের অর্থ যখন বন্ধু হবে তখন সেটা হয়ে যাবে ক্লীবলিঙ্গের রূপ। এই যে মিত্রম হয়ে গেল, অর্থাৎ ফল শব্দের মতো হয়ে গেল। তাহলে মিত্র শব্দের অর্থ যখন বন্ধু বোঝাবে তখন সেটা হবে ফল শব্দের মতো, আর যখন সূর্য বোঝাবে তখন সেটা হয়ে যাবে ক্লীবলিঙ্গের মতো। গৃহ পুংলিঙ্গ হলে বহুবচনে ব্যবহৃত হয়। গৃহ যখন পুংলিঙ্গ হবে তখন সেটা হচ্ছে বহুবচনে ব্যবহৃত হবে। আম্র অর্থাৎ আম, বৃক্ষ অর্থে হচ্ছে পুংলিঙ্গ হবে। এরপর কি বলছে, হৃদয় অর্থাৎ হার্ট, উদক মানে হচ্ছে জল অর্থাৎ ওয়াটার, এবং আশ্ব মানে হচ্ছে মাস বা মান্থ। এই শব্দগুলি হচ্ছে ফল শব্দের মতো হবে না, বাকি সব হচ্ছে ফল শব্দের মতো হবে। এগুলো হচ্ছে মনে রাখতে হবে। এরপর দেখো সেন্টেন্সেসে আমরা কিভাবে ফল শব্দের রূপ ব্যবহার করব। এখানে দেখো বলেছে পাকা ফলগুলি, তাহলে ফলগুলির সংস্কৃত কী হবে? পাকাটা এখন বাদ দিচ্ছে। একটা ফল হচ্ছে ফলম, দ্বিতীয় দুটি ফল হলে হচ্ছে ফলে, এবং অনেকগুলি হলে কি হচ্ছে ফলানি। একবার রূপটা আমরা দেখে নিই। দেখো এখানে রয়েছে একটি হলে হচ্ছে ফলম, দুটি হলে ফলে, এবং অনেকগুলি হচ্ছে ফলানি। তাহলে ফলগুলির সংস্কৃত কি? ফলগুলির সংস্কৃত হচ্ছে ফলানি। এরপরে দেখো আমার বলা কি হয়েছে, পাকা ফলগুলি, পক্ক মানে হচ্ছে পাকা। এরপরে দেখো সংস্কৃত হচ্ছে বিশেষ্যটা হচ্ছে যে রূপে থাকবে বিশেষণটাও সেই রূপে থাকবে। ফল হচ্ছে একটা বিশেষ্য পদ অর্থাৎ একটা নাম পদ, নাম বোঝাচ্ছে। তাহলে এই ফলের সঙ্গে যেহেতু আনি যুক্ত হয়েছে সেজন্য পক্কর সঙ্গে হচ্ছে আনি যুক্ত হবে, দিয়ে কি হবে পক্কা আনি ফলা আনি। অর্থাৎ বিশেষ্য যে রূপটা থাকবে বিশেষণ, ফলগুলি কি? ফলগুলি হচ্ছে পাকা। তা কাঁচা পাকা এগুলি কি? এগুলি হচ্ছে বিশেষণ। আমরা বিশেষণ বলতে কি বলছি না, যখন হচ্ছে বিশেষ্য পদের গুণ দোষ এগুলোকে বোঝায় সেগুলো হচ্ছে বিশেষণ। যেমন বলা হচ্ছে ফলের এখানে গুণ বলা হচ্ছে যে পাকা ফল এগুলো।
তো এটা হচ্ছে বিশেষণ। তাহলে বিশেষ্যটাও যে রূপে থাকবে বিশেষণটা হচ্ছে সে রূপে থাকবে। এরপর কি বলছে? সুন্দর পাতাগুলি। তো প্রথমে আমরা পাতাগুলির সংস্কৃত জেনে নিই। পত্রম মানে পাতা আমরা দেখলাম, তাহলে পত্রম পত্রে পত্রানি, পত্রানি মানে হচ্ছে পাতাগুলি। এরপর কি বললাম, বিশেষ্যটা যে রূপে রয়েছে বিশেষণটা অর্থাৎ সুন্দরের সঙ্গে আনি যুক্ত হয়ে যাবে, দিয়ে কি হয়ে যাবে? সুন্দর আনি। তাহলে কি হলো? সুন্দর পাতাগুলি। দুধ থেকে ঘি, তাহলে দুধের সংস্কৃত কি? দুধের হচ্ছে দুগ্ধম, দুধটা হচ্ছে ক্লীবলিঙ্গ অর্থাৎ ফল শব্দের মতো হবে, তাহলে কি হবে? দুগ্ধম। এরপর কি বলা হয়েছে? দুধ থেকে, এই যে থেকে হইতে থাকলে হচ্ছে ফল শব্দের কোন রূপটা হবে? পঞ্চমীর রূপটা হবে। আমরা দেখে নিই পঞ্চমী রূপে কি রয়েছে। আমরা কি বললাম, যখন থেকে হইতে থাকবে তখন সেটা হবে পঞ্চমী, অর্থাৎ এখানে দেখো ফলাত রয়েছে, তাহলে এটা কি হয়ে যাবে? দুগ্ধাত, অর্থাৎ দুগ্ধ থেকে, দুধ থেকে। দুধ থেকে কি? দুধ থেকে বলছে ঘি, তাহলে ঘিটাও কি? ঘিটা হচ্ছে ফল শব্দের মতো, তাহলে কি হলো? ঘৃতম, ওই জন্য হলো দুগ্ধাত ঘৃতম, দুধ থেকে ঘি। এরপর কি বলা হচ্ছে? উদ্যানের ফুলগুলি। তাহলে ফুলগুলি শব্দ কি হবে? কুসুম। কুসুম শব্দের মানে হচ্ছে ফুল, আর ফুলগুলি কি হবে? কুসুম মানি। এরপর কি বলা হচ্ছে? উদ্যানের, উদ্যান শব্দটাও হচ্ছে ফল শব্দের মতো, উদ্যানম। কিন্তু এখানে দেখো বলা হচ্ছে রয়ের, উদ্যানের, তাহলে রয়ের যখন হবে তখন সেটা কোন রূপ হবে? দেখো ষষ্ঠীর রূপ হবে। ষষ্ঠীর এক বচনে কি রয়েছে? দেখো ফলস্য রয়েছে। ষষ্ঠীর এক বচনে কি রয়েছে? ফলস্য। ফলস্য মানে হচ্ছে মূল যে শব্দটা তার সঙ্গে দন্তস্ব যোগ হলে হয়ে যাবে রয়ের, মানে হচ্ছে ফলের। তাহলে যখন বলবো উদ্যানের তখন কি হবে? উদ্যানস্য, উদ্যানের সঙ্গে একটা দন্তস্বয় জফলা যোগ হয়ে যাবে। তাহলে এখানে কি হলো? উদ্যানস্য কুসুমানি, অর্থাৎ উদ্যানের ফুলগুলি। এরপর বলছে গাছের পাতাগুলি। পাতাগুলির আগে আমরা দেখলাম এই যে পত্রানি, তাহলে পাতাগুলি সংস্কৃত কি? পত্রানি। এরপর এখানে কি বলা হচ্ছে? গাছের রয়ের রয়েছে, তাহলে একটা বৃক্ষর সঙ্গে কি হয়ে গেল? দন্তস্বয় জফলা যোগ হয়ে গেল, বৃক্ষস্য পত্রানি। আকাশের উজ্জ্বল তারকাগুলি, তাহলে তারকাগুলি কি হচ্ছে? নক্ষত্রম, একটু আগে পড়লাম, তাহলে নক্ষত্র, অনেকগুলি নক্ষত্র হলে কি হবে? নক্ষত্রানি। এরপর এর বিশেষণ উজ্জ্বল, তাহলে উজ্জ্বলের সঙ্গে আনি যুক্ত হয়ে গেল, উজ্জ্বলানি। এরপর কি বলা হচ্ছে? আকাশে, এই যে আকাশেতে তে বললে হচ্ছে কি বললাম যে সপ্তমীর রূপটা হবে, তাহলে সপ্তমীর এক বচন রূপ দেখবে ফলে রয়েছে, সেই জন্য এটা গগনে হয়ে গেল। গগনম, গগনমটা হচ্ছে ফল শব্দের মতো, গগনম মানে হচ্ছে আকাশ, তাহলে এর সপ্তমীর এক বচনের রূপ কি? গগনে। দেখো সপ্তমীতে কি রয়েছে এক বচনে, তে বোঝালে আমি বললাম সপ্তমী রূপ হবে, সপ্তমী রূপে দেখো এই যে ফলে রয়েছে, এই জন্য এটা হয়ে গেল গগনে। এইভাবে হচ্ছে বসিয়ে বসিয়ে করতে হবে। এরপর দেখো কি বলছে? নতুন ঘর।
তাহলে নতুন শব্দটা হচ্ছে ফল শব্দের মতো নূতনম, সেই জন্য হয়ে গেল নূতনম। গৃহটা হচ্ছে ফল শব্দের মতো, এই জন্য হয়ে গেল গৃহম, নূতনম গৃহম। সাদা কাপড় বস্ত্রম, পড়লাম ফল শব্দের মতো, তাহলে কাপড়ের সংস্কৃত যে বস্ত্রম, বস্ত্রমটা কি শ্বেতম, অর্থাৎ সাদা। তো এইভাবে ফল শব্দটাকে মুখস্থ করে নেবে এবং কিভাবে সেটাকে প্রয়োগ করতে হয় সেটাও শিখে নিও। আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।